Core i5 এর laptop নাকি 13,000 টাকায় দিয়ে দিচ্ছেন।
13,000 টাকা আগে ছিল, আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 12,000 টাকা। Core i5 business series laptop পেয়ে যাচ্ছে। 8 জেনারেশন, আপনার 16 জিবি র্যাম আছে এবং 256 জিবি এসএসডি আছে, মাত্র 18,000। এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। এক মাসের মধ্যে যে কোনো প্রবলেম হলে আপনি চেঞ্জ করে আরেকটা নিয়ে যাবেন। 20 থেকে 25-এর মধ্যে laptop নিতে 640 G5 Core i5 এর আপনার 8 জেনারেশন 14 ইঞ্চি ডিসপ্লে laptop গুলো নিতে পারবেন। এক্সের কাজ করতে চান, ফটোশপ ইলাস্ট্রেটরের কাজগুলো করতে চাচ্ছিলেন, এইচপি এলিট বুক সিরিজের আপনার 850 G6 Core i5 এর 8 জেনারেশন, এলিট বুক সিরিজের আপনার 845 G7 এর 16 জিবি র্যাম, 512 জিবি NVMe SSD, সাথে কিন্তু আপনার ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন 512 জিবি। 3D ম্যাক্সের কাজ করবেন, অ্যানিমেশনের কাজ যারা করতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে 845 G10 এর এই laptop টা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। ডেডিকেটেড গ্রাফিক্স সহ যারা laptop সার্চ করেন 745 G6 2 GB dedicated graphics আছে এবং ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স আছে আপনার 4 জিবি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Laptop House বিডিতে। আসাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, শুনলাম আপনাদের এখানে কি স্পেশাল অফার চলতেছে, Core i5 এর laptop নাকি 13,000 টাকায় দিয়ে দিচ্ছেন।
13,000 টাকা আগে ছিল, আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 12,000 টাকা। Core i5 এর সেকেন্ড জেনারেশন বিজনেস সিরিজ laptop পেয়ে যাচ্ছেন।
ভাই 12,000 টাকায় Core i5 এর এই laptop টা নিতে পারবে, তাও Lenovo ThinkPad একটা laptop.
আপনি টি সিরিজের laptop T420,
অস্থির অস্থির। যারা Core i5 এর laptop নিতে যাচ্ছেন চলে আসেন। আর ভাই আজকে মোটামুটি তো এরকমই 12,000 থেকেই শুরু নাকি?
হ্যাঁ 12,000 টাকা থেকে শুরু করে আপনি 60-70 হাজার টাকা দামের laptop পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, বিজনেস সিরিজে যারা laptop গুলো কালেক্ট করতে যাচ্ছেন অলরেডি দেখেন সাজানো রয়েছে HP, Dell, Lenovo সমস্ত ভেরিয়েন্ট। মানে আপনার বাজেটটা যদি 12,000 থেকে 50,000 রেঞ্জের মধ্যে থাকে, এই ভিডিওটা আপনার জন্য। আসাদ ভাই আপনাদের শপের লোকেশনটা ফার্স্ট একটু আমরা বলে দিই।
mirpur-10 নম্বর আপনার গোলচত্বর থেকে যদি আসেন, সামনে দেখা যায় যে ফলপট্টি মসজিদ পাবেন। মসজিদের সামনের বিল্ডিং আখন্দ টাওয়ারের তৃতীয় তলায় 222 নম্বর শপ। সিঁড়িতে উঠলে হাতের বাম সাইডে পেয়ে যাবেন। বা টেলিটকের যে কাস্টমার কেয়ার আছে mirpur-10 নম্বর, ঠিক আমাদের নিচেই কিন্তু টেলিটকের কাস্টমার কেয়ার অবস্থিত।
ওকে, কুরিয়ার ফ্যাসিলিটি তো আছেই।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আপনার ঘরে এই laptop গুলো পৌঁছে যাবে। সেক্ষেত্রে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে laptop পারচেস করতে পারবেন। 10-15 মিনিট চালিয়ে দেখে নেবেন। ডেলিভারি ম্যান যখন যাবে, যদি পছন্দ হয় laptop পারচেস করবেন, আদারওয়াইজ রিটার্ন করে দিতে পারবেন। এইচপির মধ্যে থেকে শুরু করছি। সবাই আসলে এইচপিটা বেশি পছন্দ করেন, সেক্ষেত্রে সিলভার কালার মধ্যে যে laptop টা আছে এইচপি এলিট বুক সিরিজের 840 G3 laptop টা নিতে পারবেন। Core i5 এর আপনার 6 জেনারেশনের laptop, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display, আপনার ডুয়াল স্টোরেজের laptop, এসএসডি একসাথে ইউজ করা যায়। যদি আপনি গ্রাফিক ডিজাইন বা ফ্রিল্যান্সিং করতে চান, ভিডিও এডিটিং করতে চান, সেক্ষেত্রে এই laptop টা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সব ধরনের কাজ করা যাবে।
ওকে ইনশাআল্লাহ এটা কিন্তু আপনারা নিতে পারেন, বেস্ট একটা কনফিগারেশন, বাজেটের মধ্যে আছে ম্যাক্সিমাম সবার।
এরপর এইচপি ব্র্যান্ডের মধ্যে যদি আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখাই, আপনার Core i7 এর এই laptop গুলো পেয়ে যাচ্ছেন। Core i7 এর আপনার 10 জেনারেশনের laptop, আপনার G7 এর এই laptop গুলো এইচপি এলিট বুক সিরিজের আপনার এই laptop গুলো যারা ভিডিও এডিটিং বা গ্রাফিক্সের কাজগুলো করবেন, ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করবেন, তারা কিন্তু চাইলে প্রিমিয়াম কোয়ালিটি আপডেট জেনারেশনের মধ্যে ল্যাপটপগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 16 GB RAM, 512 GB, core i7-এর 10 generation, সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 42,000 টাকায়।
চমৎকার। একটু আপডেটের মধ্যে যদি আপনি চেয়ে থাকেন সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন।
ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে যারা 20-এর নিচে 8 জেনারেশনের মধ্যে একটা laptop সার্চ করছিলেন 16 জিবি র্যাম দিয়ে মাত্র 18,000 টাকায় সুন্দর এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। 3310। ডেল ল্যাটিটিউড সিরিজ মানে বিজনেস সিরিজ, সেক্ষেত্রে কোর i3-র 8 জেনারেশন, আপনার 16 জিবি র্যাম আছে এবং 256 জিবি এসএসডি আছে, ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকা।
আচ্ছা, চমৎকার। বর্তমানে কিন্তু 8 জেনারেশনের একটা laptop নিলে মোটামুটি সব ধরনের কাজগুলো করা যায়, আর সেটা যদি হয় ডেল ব্র্যান্ডের এবং 20,000 টাকার নিচে মাত্র 18,000 টাকায় পেয়ে যাচ্ছেন, তো এটা দিয়ে কিন্তু মোটামুটি কাজগুলো আপনার করে নিতে পারবেন।
লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক laptop আছে। লেনোভো থিংকপ্যাড সিরিজে আপনার T470s, core i5-এর আপনার 6 জেনারেশনের laptop, আপনার 8 GB RAM, 256 GB SSD। আমি ভেরিয়েশন লিখে দেখাচ্ছি কারণ আপনাদের দেখতে সুবিধা হবে। সেক্ষেত্রে 60-65 হাজার টাকা দামের laptop ও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। যারা 13 জেনারেশনের মধ্যে laptop সার্চ করছিলেন, প্রিমিয়াম কোয়ালিটি ব্র্যান্ডিং লুকে একদম বক্স কন্ডিশন ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে T470s, core i5-এর 6 generation, touch screen, matte touch display laptop টা Laptop House BD থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা।
চমৎকার।
আপনার 8 GB RAM, 256 GB SSD। আবার যদি চান যে আপনি 8 জেনারেশনের মধ্যে laptop নিয়ে দেবেন, সেক্ষেত্রে T490s বা 80s এবং T490 available কিন্তু আমাদের কাছে আছে। সেক্ষেত্রে 8 জেনারেশনের ল্যাপটপগুলো কিন্তু আপনারা মাত্র 25,000 টাকা পেয়ে যাচ্ছেন এবং 26,000 টাকা পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপগুলো। 25 থেকে 26-এর মধ্যে এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। এবং লেনোভো থিংকপ্যাড সিরিজের আপনার X390 যদি নিতে চান, সেক্ষেত্রে এই ল্যাপটপটা কিন্তু আপনার টাচ স্ক্রিন, আপনার 16 জিবি র্যাম এবং 256 GB SSD, core i5-এর আপনার 8 জেনারেশনের laptop, এটা প্রাইস থাকছে মাত্র 25,500 টাকা। সো রিজনেবল প্রাইজের মধ্যে যারা laptop সার্চ করবেন, আমাদের কাছ থেকে কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে এবং বেস্ট কনফিগারেশনের মধ্যে ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে X1 carbon যারা পছন্দ করেন, তারা কিন্তু চাইলে X1 কার্বনের আপনার কোর i7-এর 11 জেনারেশন, একদমই প্রিমিয়াম ব্র্যান্ডি লুকে যে ল্যাপটপগুলো আছে, এই ল্যাপটপগুলো কিন্তু চাইলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সুপার স্লিম এই ল্যাপটপটা। লেনোভো লাভার যারা আছেন, তারা কিন্তু X1 carbon সম্পর্কে নতুন করে কিছু বলার নাই। একদমই প্রিমিয়াম কোয়ালিটি, আপডেট জেনারেশনের মধ্যে কোর i7-এর 11 জেনারেশন, আপনার 16 জিবি র্যাম, 512 জিবি NVMe SSD সহ একদম ব্র্যান্ড লুকে কিন্তু Laptop House BD থেকে ল্যাপটপগুলো পারচেস করতে পারছেন। এটার প্রাইস থাকছে মাত্র 60,000 টাকা।
তো আসাদ ভাই, যেহেতু ইউজ প্রোডাক্ট, তো সবার একটা কমন কোশ্চেন থাকে যে এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কিনা বা আফটার সেল সার্ভিসটা কিভাবে প্রোভাইড করবেন?
গ্যারান্টি ওয়ারেন্টি বলতে আমাদের কাছ থেকে laptop পারচেস করলে প্রত্যেকটা laptop মাত্র 12,000 টাকায় যে ল্যাপটপটা নিচ্ছেন, সেই ল্যাপটপটারও আমরা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। এক মাসের মধ্যে যে কোনো প্রবলেম হলে আপনি চেঞ্জ করে আরেকটা নিয়ে যাবেন এবং 5 বছরে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথেই আমরা যেটা করি, সুন্দর কিছু গিফট দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে গিফটগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন Laptop House বিডির একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা, মাউস পেয়ে যাচ্ছেন এবং মাউস প্যাড পেয়ে যাচ্ছেন এবং অরিজিনাল চার্জার, যেটা খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য, 100% অথেন্টিক অরিজিনাল চার্জারগুলো কিন্তু Laptop House BD আপনাদেরকে প্রোভাইড করে দেয়। এইচপি এলিট বুক সিরিজের মধ্যে যদি কিছু laptop দেখাই, অনেকে আছেন যারা 8 জেনারেশনের মধ্যে laptop নিতে চাচ্ছিলেন বাট চাচ্ছিলেন 20 থেকে 25-এর মধ্যে laptop নিতে, তারা কিন্তু চাইলে এইচপি এলিট বুক সিরিজে আপনার 640 G5 Core i5-এর আপনার 8 জেনারেশন 14 ইঞ্চি ডিসপ্লে laptop গুলো নিতে পারবেন। সিলভার কালারের মধ্যে আছে, ফিঙ্গার সেন্সর আছে, ব্যাকলাইট সুবিধা আছে এবং ফুল এইচডি ডিসপ্লে, 1920 বাই 1080 scan resolution. আর এই laptop গুলো বড় সুবিধা হচ্ছে কিন্তু প্রোবুক সিরিজ মানে আপনি ডুয়েল স্টোরেজ, এসএসডি এইচডিডি দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন। এসএসডি থাকলে তো স্পিড ভালো হয় বা আপনি সুপার ফাস্ট পাবেন, বাট অনেকের প্রয়োজন হয়ে থাকে স্টোরেজটা বেশি প্রয়োজন, তারা কিন্তু চাইলে 500 জিবি বা 1 টিবি একটা হার্ড ডিস্ক লাগিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে 24,000 টাকা আপনারা Core i5-এর 8 জেনারেশন laptop টা পেয়ে যাচ্ছেন। স্পিড বিগ ডিসপ্লের মধ্যে অনেক ভাই বোন আছেন যারা laptop সার্চ করেন, যারা ভিডিও এডিটিং বা গ্রাফিক্সের কাজ করতে চান, ফটোশপ ইলাস্ট্রেটরের কাজগুলো করতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে এইচপি এলিট বুক সিরিজের আপনার 850 G6 Core i5-এর 8 জেনারেশন এই laptop টাও নিতে পারবেন। নিউমেরিক কিবোর্ড সহ দেখতে পাচ্ছেন আপনার finger sensor, face lock available আছে এবং ব্যাকলাইট সুবিধা সহ এই laptop টা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সিলভার কালার মধ্যে ফোর ফিঙ্গার আপডেট লুকের মধ্যে এই laptop গুলো আছে, খুবই ফ্রেশ এই laptop গুলো।
হুম হুম
যে কোনো কাজ খুব সুন্দরভাবে আপনারা করতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে i5-এর 8 জেনারেশন 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে laptop টা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকা।
হুম যেহেতু বড় ডিসপ্লে আছে, প্রাইসটা বা বাজেটটা কিন্তু একেবারে লিমিটেড একটা বাজেটের মধ্যে আছে। যাদের প্রফেশনাল লেভেলের কাজের জন্য বড় ডিসপ্লেটা প্রেফার করেন, সেক্ষেত্রে কিন্তু এটা আপনি দেখতে পারেন। যদি আপনার বাজেটটা 30 থেকে 35 বা 32 বাজেটের মধ্যে থাকে, এটা কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে।
ল্যাটিচিউড সিরিজের মধ্যে যারা Core i7-এর মধ্যে laptop সার্চ করছিলেন, তারা কিন্তু চাইলে ডেল ল্যাটিচিউড সিরিজে আপনার 7400 দেখতে পাচ্ছেন এই laptop টা একদমই ফ্রেশ কন্ডিশনের laptop গুলো আছে। আসলে প্রিমিয়াম কোয়ালিটি আপডেট জেনারেশনের মধ্যে এই গ্রেডের laptop যদি নিতে চান, ইউজ laptop বাট পারফরমেন্স চাচ্ছিলেন খুবই ভালো, তারা কিন্তু চাইলে ডেল ল্যাটিচিউড সিরিজের 7400 Core i7-এর এই laptop গুলো নিতে পারবেন। Core i5 7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি NVMe SSD সহ ফ্রেশ কন্ডিশন সুন্দর এই laptop গুলো কিন্তু Laptop House BD থেকে পেয়ে যাচ্ছেন। এটা ডিসপ্লে কোয়ালিটিটা যদি দেখেন, যারা ফ্রিল্যান্সিং বা গ্রাফিক্সের কাজগুলো করবেন, ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করবেন, তারা কিন্তু চাইলে ল্যাটিচিউড সিরিজের এই laptop টা নিতে পারবেন। Core i7-এর 8 জেনারেশন, 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 26,500 টাকা, সাথে অরিজিনাল চার্জার।
আর laptop এর লুকসটাও কিন্তু যথেষ্ট সুন্দর এবং বেজেলগুলোও কিন্তু একেবারে লাইট। তো যারা একটু প্রিমিয়াম খুঁজতেছেন যে বাজেটটা কম হবে বাট laptop এর লুকিংটা বেশ সুন্দর হতে হবে, সেক্ষেত্রে এটা কিন্তু আপনারা চুজ করতে পারেন।
অনেক ভাই বোন আছেন যারা রাইজেন সিরিজের মধ্যে laptop সার্চ করে থাকেন, বিশেষ করে যারা গেম খেলতে পছন্দ করেন বা গ্রাফিক্সের কাজগুলো করে থাকেন বা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এইচপি এলিট বুক সিরিজের আপনার 845 G7 এর ফ্রেশ কন্ডিশনের সুন্দর এই ল্যাপটপগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 16 GB RAM, 512 GB NVMe SSD, সাথে কিন্তু আপনার ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন 512 MB। সেক্ষেত্রে একদমই প্রিমিয়াম লুকে ল্যাপটপগুলো আছে। যারা চাচ্ছিলেন গেম খেলতে বা গ্রাফিক্সের কাজগুলো খুব সুন্দরভাবে করতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো নিতে পারবেন।
হুম হুম হুম
সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র 35,000 টাকা।
চমৎকার, বাজেটের মধ্যে কিন্তু কনফিগারেশনটা যথেষ্ট প্রিমিয়াম কনফিগারেশন।
যারা গ্রাফিক্সের কাজগুলো করতে চাচ্ছিলেন, ডুয়াল স্টোরেজের laptop সার্চ করেছিলেন, তারা কিন্তু চাইলে এইচপি প্রোবুক সিরিজের 445 G7 এর এই ল্যাপটপটা নিতে পারবেন। 16 GB RAM, 512 GB NVMe SSD সহ AMD Ryzen 5 প্রোর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 32,000 টাকা। 16 GB, 512 GB NVMe SSD।
ওকে
HP EliteBook সিরিজের মধ্যে যারা 14 ইঞ্চি ডিসপ্লে G5টা নিতে চাচ্ছিলেন, খুব রিজনেবল প্রাইসে ল্যাপটপটা আপনাদেরকে দিব। Core i5 এর এটা 8 জেনারেশনের laptop, আপনার 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপগুলো কিন্তু চাইলে আপনারা 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 25,500 টাকা।
ওকে, মানে 25,500 টাকার মধ্যে যদি আপনি হিসাব করেন কি পারচেস করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভ্যালু ফর মানি। এই ল্যাপটপটা আমার কাছে যতটুকু মনে হয়, আপনি যদি এক বছর ইউজও করেন, আবার কিন্তু সেম প্রাইস আপনি সেলও করে দিতে পারবেন।
এবার যদি চান আপনি Lenovo ThinkPad সিরিজের মধ্যে laptop নেবেন, সেক্ষেত্রে কিন্তু চাইলে Lenovo ThinkPad সিরিজে আপনার T490 ল্যাপটপগুলো নিতে পারবেন। Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে সুন্দর এই ল্যাপটপগুলো কিন্তু Laptop House BD থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 25,500 টাকা।
ওকে, মানে 25 বাজেটের মধ্যে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর laptop রয়েছে, আপনি এইচপি হোক লেনোভো হোক সবই কিন্তু পেয়ে যাবেন। তো আপনার বাজেটটা যেমনই হোক, জাস্ট ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করেন, স্ক্রিনে ওনাদের যে নাম্বারগুলো দেওয়া রয়েছে, আপনি যদি হোয়াটসঅ্যাপে নক দেন যে ভাই আমার বাজেটটা এরকম, এই টাইপের কাজগুলো করতে যাচ্ছি, দেখবেন আপনাকে কিন্তু মিনিমাম 4-5টা হলেও সাজেস্ট করতে পারবে। সেখান থেকে আপনি কিন্তু বাছাই করে বেস্ট ল্যাপটপটা নিতে পারবেন, অথবা শপে আসলে তো সবচেয়ে ভালো, সরাসরি এক্সপিরিয়েন্স করে দেখে শুনে নিতে পারবেন। এটা কি ভাই?
এটা হচ্ছে রাইজেন সিরিজের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটি। যারা চাচ্ছিলেন 3D ম্যাক্সের কাজ করবেন, অ্যানিমেশনের কাজ যারা করতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে এইচপি এলিট বুক সিরিজের আপনার 845 G10 এর এই ল্যাপটপটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। 7550 ইউ সিরিজের 32 জিবি র্যাম আছে এবং ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স আছে কিন্তু আপনার 16 জিবি, সাথে ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন 512 এমবি। সেই ক্ষেত্রে এই laptop দিয়ে আপনার সব ধরনের কাজ খুব সুন্দরভাবে বা স্মুথলি করতে যারা চাচ্ছিলেন, ডেস্কটপের বিকল্প হিসেবে যারা laptop পারচেস করতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা প্রাইসও থাকছে খুব রিজনেবল প্রাইস, মাত্র 65,000 টাকায় কিন্তু ফ্রেশ কন্ডিশনে সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। এর মধ্যে অনেক ভাই বোন আছেন যারা রিজনেবল প্রাইসের মধ্যে কিছু laptop সার্চ করছিলেন, 20-এর নিচে যাদের বাজেট তাদের জন্য কিছু laptop দেখাই দিব। আমার সামনে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, এই ল্যাপটপটা, এটার প্রাইস থাকছে মাত্র 14,000 টাকা। এই ল্যাপটপটা কিন্তু আপনার 360 degree rotate touch screen, Dell Latitude সিরিজে আপনার 3190 মডেলের laptop, 360 ডিগ্রি রোটেট টাচ স্ক্রিনের মধ্যে যারা টুইন আওয়ারের মধ্যে একটা laptop সার্চ করছিলেন, তারা কিন্তু চাইলে এই laptop টা নিতে পারবেন।
হুম হুম হুম
ফ্রেশ কন্ডিশনের সুন্দর এই laptop টি 4 GB RAM, 128 GB SSD দিয়ে এটার প্রাইস থাকছে মাত্র 14,000 টাকা।
ওকে, যাদের দেখা যাচ্ছে প্রজেক্ট সাবমিট করতে হয় বা মার্কেটিং লেভেলে জব করে থাকে, তাদের জন্য কিন্তু এই টাইপের laptop গুলো খুব সুইটেবল। আর যেহেতু বাজেটটা একেবারে লিমিটেড, বেস্ট।
এই ল্যাটিটিউড সিরিজের মধ্যে যদি আরেকটি laptop দেখাই, দেখতে পাচ্ছেন এই laptop টা 3340 মডেল। এই laptop গুলো কিন্তু আপনার কোর i3-এর 4 generation touch screen laptop. এই laptop টাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 15,500 টাকা। এটাও কিন্তু আপনার 4 GB RAM, 256 GB SSD দিয়ে ফ্রেশ কন্ডিশন এই laptop টা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে।
ওকে,
এইচপি এলিট বুক সিরিজের মধ্যে যারা নিতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে 830 G6 এর এই laptop গুলো নিতে পারবেন। এই laptop গুলো কিন্তু আপনার কোর i5-এর 8 জেনারেশন, আপনার 8 GB RAM, 256 GB SSD, premium quality update জেনারেশনের মধ্যে যারা ফ্রেশ কন্ডিশন সিলভার কালারের মধ্যে ফোর ফিঙ্গার আপডেট লোগো সহ যারা এইচপি laptop সার্চ করছিলেন, তারা কিন্তু চাইলে এই laptop টা নিতে পারবেন। এটার প্রাইস থাকছে মাত্র 27,000 টাকা। 27,000 টাকা কিন্তু আপনি ম্যাটার ডিসপ্লের এই laptop টা Laptop House BD থেকে পেয়ে যাচ্ছেন 830 G6। Dedicated graphics সহ যারা laptop সার্চ করেন, যদি আপনি গেম খেলতে পছন্দ করেন বা চাচ্ছিলেন ফটোশপ, ইলাস্ট্রেটরের ভারী কাজগুলো আপনারা laptop এর মাধ্যমে করতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে এইচপি এলিট বুক সিরিজের আপনার এই laptop টা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। আপনার 745 G6, 2 GB dedicated graphics আছে এবং ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স আছে আপনার 4 GB, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display দিয়ে ফ্রেশ কন্ডিশন। আপনার ফিঙ্গার সেন্সর আছে, দেখতে পাচ্ছেন ফেস লকটাও অ্যাভেলেবেল আছে এবং ব্যাকলাইট সুবিধা সহ এই laptop টা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকা। এইচপি এলিট বুক সিরিজের মধ্যে কিন্তু আমাদের কাছে আরও প্রিমিয়াম কোয়ালিটির laptop আছে। যারা এইচপি এলিট বুক সিরিজের আপনার 840 জিটা সার্চ করছিলেন, কোর i5 এবং কোর i7 দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনার 16 GB RAM, 512 GB NVMe SSD। i5 এটার প্রাইস থাকছে কোর i5-এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে মাত্র 42,000 টাকা। এবং যারা কোর i7-এর laptop টা পারচেস করতে চাচ্ছেন, কোর i7-এর 11 জেনারেশন, আপনার 16 GB RAM, 512 GB NVMe SSD সহ প্রিমিয়াম কোয়ালিটি ফ্রেশ কন্ডিশন এ গ্রেডের এই laptop গুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 48,000 টাকা। সর্বশেষ যে laptop টি দেখাতে চাচ্ছি, জেডবুক অর্কেস্ট্রেশনের মধ্যে যারা laptop সার্চ করেন, যদি আপনি চান যে একটা laptop 3-4 বছর খুব ভালোভাবে ব্যবহার করতে, তারা কিন্তু চাইলে জেডবুক অর্কেস্ট্রেশন এই laptop গুলো নিতে পারবেন। 14U G6, core i5-এর আপনার 8 জেনারেশন, আপনার 8 GB RAM, 256 GB SSD এবং 16 GB RAM, 256 GB SSD, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেই ক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনের সুন্দর এই laptop টি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 32,000 টাকা।
চমৎকার। তো আসলে সব ভেরিয়েন্টের laptop গুলোই রয়েছে। আপনার বাজেটটা যদি মিনিমাম 12,000 টাকা থেকে শুরু হয় এবং আপনি যদি মিড বাজেটের মধ্যে চিন্তা করেন যে আমি 20, 25 বা 30 এই বাজেটের মধ্যে একটা ভালো মানের laptop খুঁজতেছি, 4-5টা থেকে বাছাই করে নিতে যাচ্ছি, অথবা আমি একটু গেমিং করব, গ্রাফিক্স সহ laptop দরকার 30-40 বাজেটের মধ্যে, তো মূল কথা হচ্ছে 12,000 থেকে 50,000 এই রেঞ্জের মধ্যে laptop প্রয়োজন হলো অবশ্যই রিকমেন্ডেড শপ হচ্ছে Laptop House BD, যারা আজ থেকে প্রায় 6-7 বছর যাবৎ একেবারে মার্কেটে মোটামুটি সুনামের সাথে বিজনেস করতেছে এবং কাস্টমার ফিডব্যাক বা ওনাদের রিভিউগুলো বেশ ভালো আছে। আপনি চাইলে ওনাদের শপ ভিজিট করতে পারেন, সরাসরি আসাদ ভাইয়ের সাথে কথা বলতে পারেন।
আপনার যদি ভালো মনে হয় সেই ক্ষেত্রে আপনি ওনাদের প্রতিষ্ঠান থেকে একটা laptop পারচেস করতে পারেন। তো আসাদ ভাই, ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখি আজকে, নাকি?
অবশ্যই ভাইয়া।
গ্যারান্টি ওয়ারেন্টি আমরা বলে দিছি, কুরিয়ারে যারা নিতে যাচ্ছেন জাস্ট 510 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলেই কিন্তু ওনারা প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবে। এবং অবশ্যই আগে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে নেবেন, ভাইয়ার সাথে কথা বলে নেবেন, এরপরে আপনি অ্যাডভান্সটা করবেন। আর কারো যদি ইএমআই ফেসিলিটি প্রয়োজন হয় সেক্ষেত্রেও যোগাযোগ করবেন। আর সবার জন্য গিফট আইটেমগুলো থাকবে। তো ভাইয়ার অনেক কথা আমি বলে দিলাম, সরি ভাই। তো Video পর্যন্ত রাখতেছি, কেউ আসলে আমাদের কথায় কষ্ট পাবেন না, আর ভুল হয়ে গেলে ক্ষমা করে দিবেন।
It's okay ভাইয়া, thank you.
আল্লাহ হাফেজ।